সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ব্লগে। আজকে হলো সোমবার, আর এখন রেডি টেডি হলাম, রেডি হয়ে যাচ্ছি হাটে। আর ঠান্ডাটা এখন তুলনামূলক অনেকটা কম আছে, কারণ ওই যে ঝোড়ো হাওয়ার মতন যে ঠান্ডা বাতাসটা দিচ্ছিল সেটা এখন বন্ধ হয়েছে। মানে গত দিন থেকে দেখছি সেই হাওয়াটা নেই, আর নইলে এত মানে ঠান্ডা লাগছিল। তো যাই হোক, আমি রেডি হলাম, এবার যাই হাটে। আহ হাট থেকে এসে রান্না বান্না আছে। আর মিঠি তো স্কুল যেতে পারেনি, কারণ ওর পায়ে চোট লেগেছে, সেদিনকে খেলা করতে করতে বলেইছিলাম। আর মাঝে তো কোনো ব্লগও আমি বানাইনি। আর মা এসেছিল, মাও ফিরে গেছে দিদির বাড়ি, ওখান থেকে দেশের বাড়ি চলে যাবে। তা এখন যাই হাট থেকে হাট করে নিয়ে আসি। হাট থেকে অনেকক্ষণ হলো চলে এসেছি, এসে ভাত ডাল বসিয়ে, আর এই হচ্ছে মিঠি।
কেটে দিয়েছি চুল, দেখিয়ে লাভ নেই।
হ্যাঁ, পুরো চুল একদম বয়কাট করে দিয়েছে।
হাসি পাচ্ছে না, দেখিও না।
আর এ তো চিৎকার করেই যাচ্ছে এই সিটি। তো যাই হোক, ডিম আনতে ভুলে গেছি, আবার আমাকে বেরোতে হবে। আর
একদম ভালো হচ্ছে।
তো ডিম আনতে আমাকে আবার বেরোতে হবে। সাথে দেখি একটা দোকান, তো সাথে দেখি একটা দোকান বসেছে শীতের ব্ল্যাঙ্কেটের জন্য। ব্ল্যাঙ্কেটের ভিতরে ওই মাইটস গুলো থেকে আমার খুব অ্যালার্জি হয়, মানে রীতিমতো নাক বন্ধ হয়ে যাওয়া, হ্যাঁচো, শ্বাসকষ্ট, অনেক কিছু হয়। তো ওটা রোদ্রে দিয়েছি, ওটা ক্লিন করেছি, তারপরেও হচ্ছে। আর রোজ ওই অ্যালার্জির ওষুধ খেতে নারাজ। দেখি যদি ভালো ব্ল্যাঙ্কেট থাকে তাহলে নিয়ে আসবো, একবার দেখে আসবো আলটিমেট। আর নেক্সট ইয়ার থেকে ভেবেছি পুজোর সময় ব্ল্যাঙ্কেটটাকে ড্রাই ওয়াশ করার জন্য প্রত্যেক বছর পাঠিয়ে দেবো। এবছরও করবো বলে আর মনে নেই। যে মেয়ে আমার ছেলে হয়ে গেছে, যাক মেয়ে ছেলে দুটোরই আমার সৌভাগ্য যে মেয়ে এতদিন ছিল আমার মিঠি মেয়ে, এখন মিঠি ছেলে, একদম সুন্দর।
আহ খোলা দেবে না,
চুলে হাত দেবো না, হ্যাঁ কি ভালো লাগছে, দেখি দেখি। চুলগুলো একদম বয়কাট করে দিয়েছে।
না।
আর একটা জিনিস তো সেটা দেখানোই হয়নি, সেটা হচ্ছে এই যে যেদিন মায়ের চোখ অপারেশনের দিন ছিল সেদিনকে স্কুলে বাস্কেটবল খেলতে গিয়ে পাটা মুচকেছে। ওই এখন ক্রেপ ব্যান্ডেজ বাঁধা আছে, ওই জন্য স্কুল লোক যাচ্ছে না, কারণ পারবে না তিনতলার উপরে ওকে ওই অত ভারী ব্যাগ নিয়ে উঠতে এই অবস্থায় পারবে না। এখন ও রেস্টের মধ্যেই থাকবে, দেখা যাক, সুস্থ না হলে তো স্কুলে পাঠিয়ে লাভ নেই। তো এই হলো ঘটনা। রান্না বান্না করি, করে এবার যাই একটু বাইরে দেখে আসি ব্ল্যাঙ্কেট। এই যে
होटल वाले भी
এখন বসে বসে কি করছে? হুম, কি হচ্ছে? এই যে কফির পাউচ ঘরে এনে রাখলে বিপদ। টিভি দেখছিস তো, এটা একই আছে। কফিটা খাই, ও বানাচ্ছি যখন খেয়ে, তার মধ্যে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে, তারপর যাব। ও তো যা চুল কেটে এসছে, আমার তো দেখে এত রাগ লাগছে, কারণ এত সুন্দর চুলগুলো যত্নর সাথে বড় করছিলাম, চুলগুলো একদম কালকে বয়কাট করে চলে এসছে। কপির তরকারি করলাম, আর এখানে ডাল আছে, আর মিঠির ডিম নিয়ে আসবো, সাথে বড়া ভাজবো, ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বড়া ভাজবো। আর এখানে আছে ধনে পাতা চাটনি। আর এবার খাবো ডালগোনা কফি। এই যে হয়ে গেছে, ওখান থেকে একটু দিচ্ছে আমাকে, হয়ে গেছে।
আমি নিজেরটা নিয়ে নেবো।
আচ্ছা, ওর স্টাইলে ওই ফেনা ফেনা হয়। এই যে আমার ডালগোনা কেন, এই কফি রেডি। আর ওর গ্লাসটা দেখি, এই যে। তো এবার এটা খাই, খেয়ে তারপর যাই। Thank you. দারুণ বানিয়েছে, সুইটিও খুব নাম করছিল, সুইটিকে মাকেও বানিয়ে খাইয়েছিল। হুম, পারফেক্ট। আমিও এত ভালো কফি বানাতে জানি না, আমার মেয়ে যা সুন্দর, আমার মেয়ে যা সুন্দর কফি বানায়, আমি তার তুলনায় সত্যি কফি এত ভালো বানাতে পারি না।
তুমি কফি বানাতেই জানো না। তো ভালো টক কফি বানাতে।
এত ধৈর্যই নেই, এক ঘন্টা ধরে আমি ওই এটাকে ফেটানোটা, ওটা সম্ভবই না। দারুণ কফি। বাজে বেলা বারোটা, এবার যাই গিয়ে দেখে আসি, আর সাথে ডিম নিয়ে আসি। তো রান্না বান্না সব কমপ্লিট করে চলে এলাম ব্ল্যাঙ্কেটের দোকানে। এটা ফুলঝোড় মোড়ের মাথায় যেখানে দুর্গাপুজোটা হয় সেখানেই এই দোকানটা ওরা বসিয়েছে। তো এরকম মোড়ের মাথায় মাথায় এখন হাজারো ব্ল্যাঙ্কেটের দোকান আমরা দেখি। কারণ মিঠিকে যখন টিউশন দিতে যাই তখনও দেখি আরও দু জায়গায় বসে থাকে, সেগুলো মেন রোডের উপরে। তো একটা সময় ছিল যখন কাশ্মীরি শালওয়ালারা আসতো, তো তারা ব্ল্যাঙ্কেটও নিয়ে আসতো, হাজারটা কালেকশান থাকতো না ঠিকই, কিন্তু নিয়ে আসতো খুব ভালো কোয়ালিটির। আমার মা প্রত্যেক বছর কিছু না কিছু কিনতো। তো সেই শালওয়ালা ওই কাকু আখরোটও বাবা প্রায়ই বলতো যে আখরোট নিয়ে আসার জন্য, আখরোট নিয়ে আসতো। হ্যাঁ, তো যাই হোক, সেসব পুরোনো দিন। আর এখন তো আমাদের অ্যাভেলেবিলিটি এত বেশি বেড়ে গেছে, আমরা কোনো কিছুর অসুবিধাই হয় না, তখন দোকান বাজার এত ছিল না, মানে আমার ছোটোবেলার কথা বলছি। তো এখন এই জায়গায় পছন্দ না হলে আরও দশটা জায়গা যাওয়ার অপশান আছে আমাদের কাছে, তাই না? তো এখানে বিভিন্ন রকমের কালেকশান দেখলাম। এগুলো কার্পেট, কার্পেটেরও ভ্যারাইটিস ছিল, পাতলা, ছোট, বড়, পাপোশ ছিল ভ্যারাইটিস কালারের। তো ভালো আছে, কিন্তু দামটা বড্ড বেশি বলছে বলে আমার মনে হচ্ছে। আর তার মধ্যে কোয়ালিটিটা এতটা মানে দেখতে হয়তো চোখে ভালো লাগছে, কিন্তু কোয়ালিটিটা খুব বেশি, ওরা যেটা দাম বলছে সেই তুলনায় অনেকখানি লো মনে হয়েছে। ওই জন্য নিলাম না, জাস্ট চোখের দেখা দেখে নিলাম, মানে উইন্ডো শপিং হয়ে গেল। কিন্তু আমার দরকার ছিল আজকেই।
ব্ল্যাঙ্কেটগুলো দামের মানে মানে কোয়ালিটি অতটা ভালো না, দেখলাম পছন্দ হলো না, সত্যি কথা বলতে বাজার থেকে নেওয়াটাই বেটার।
ঘরে এলাম, ব্যাপার হচ্ছে একটা ব্ল্যাঙ্কেটও পছন্দ হলো না, দাম যা বলছে ওরা সেই দামের হিসাব মতো আমার পছন্দ হয়নি। কারণ দেড় কিলো ওজনের ডবল ব্ল্যাঙ্কেট বলছে সাড়ে আটশোর উপরে। নর্মালি আমি তো অ্যামাজন ফ্লিপকার্টে দেড় কিলো ওজনের ডবল ব্ল্যাঙ্কেট আরও কম দামেও পাওয়া যায়। দেখি সেরকম হলে অনলাইনে অর্ডার দিয়ে দেবো। তো দেখা যাক কি করা যায়।